নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব স্বয়ং শনিদেবের পরীক্ষার মুখে পড়বেন বেশ কিছু রাশির জাতক বা জাতিকারা। আজকের ভিডিও এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করব কোন রাশির জাতক বা জাতিকারা শনিদেবের পরীক্ষার মুখে পড়বেন, কাদের পরীক্ষা নেবেন শনিদেব। ভিডিওটি পুরো দেখবেন। আমরা পাঁচটা রাশিকে পেয়েছি যে পাঁচ রাশির জাতক বা জাতিকারা শনিদেবের পরীক্ষার মুখে পড়েছেন। অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেবের যে গোচর হয়েছে তার ফলে মাত্র পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা পরীক্ষা দিতে হচ্ছে, পরীক্ষা দিতে হবে, কারণ শনিদেব এদের পরীক্ষা নিয়ে তবেই কিন্তু সাকসেসের একটা চিঠি পাঠিয়ে দেবেন। তাই যদি এই পাঁচ রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে আপনাকে খুব সতর্কতার সাথে চলতে হবে। শনিদেবকে কর্মের শাস্তি দাতা বলা হয়। শনির সাড়ে সাতি ধাইয়া মানুষের জীবনে বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসে। আর দু হাজার পঁচিশ সালে শনির এই গোচর যেহেতু উনত্রিশে মার্চ অলরেডি হয়ে গেছে, তাই কিন্তু অবশ্যই আপনাদের পরীক্ষা দিতেই হবে। শনির গোচরের এই ফল অনেক রাশিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, এই পরীক্ষা কিন্তু দিতে হচ্ছে। বিশেষ করে কর্মজীবন, স্বাস্থ্য, সম্পর্ক এইগুলোর ক্ষেত্রে পরীক্ষার পর ভালো ফল পাবেন কিনা সেটাই কিন্তু শনিদেব বিচার করবেন। শনিদেব কিন্তু আপনাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন এনে দিতেই পারেন। কিন্তু কোন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেই পরীক্ষা দিতে হচ্ছে? এক হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখবেন এই গোচরের ফল আপনাদের জীবনে একটা মনের জায়গায় অস্থিরতা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা পরিকল্পনা করছেন, ব্যর্থ হয়ে যাচ্ছেন, আপনার কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্র ঠিক যাচ্ছে না, অবনতি হচ্ছে, অর্থ নিয়ে একটা বিভ্রাট দুশ্চিন্তা অবশ্যই আপনাদের মধ্যে আসছে। দুই হচ্ছে সিংহ রাশি। শনির এই গোচর যে পরিবর্তন আপনাদের যারা সিংহ রাশির মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন একটা সংগ্রাম চলে এসেছে, সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই শনিদেব কিন্তু এই সময় আপনাদের অবশ্যই পরীক্ষা নিচ্ছেন। আপনি কতটা পাস করবেন, কতটা লিখতে পারছেন ঠিকঠাক, সেটা কিন্তু আপনাকেই বিচার করতে হবে, আপনাকেই জানতে হবে। তাই এই সময় আপনি কতটা খাঁটি মানুষ সেটা বিচার করবেন শনিদেব। আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন, অর্থনৈতিক ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, বেশ কিছু আর্থিক ক্ষতি কিন্তু এই সময় ইন্ডিকেট করছে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শনির এই গোচর আপনাদের জীবনকে প্রভাবিত করছে। আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্তি, আপনারা দেখতে পাচ্ছেন কর্মজীবনে বাধা, ধৈর্য ধরতে হচ্ছে, ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে। শনিদেব দিলে আপনাকে সাকসেস দেবে, আপনাকে ধৈর্য ধরেই কিন্তু এগোতে হবে। যদি ধৈর্য রাখতে পারেন সফলতা আপনাকে দেবেই দেবে শনিদেব। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। শনির এই গোচর কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের উপর কিন্তু পড়ছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন মানসিক চাপ কিন্তু আসছে, আপনাদের পরিবারে কিছু সমস্যা আসছে। এই সময় আপনাদের জীবনে কিছুটা সংযম রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তারপর কাজ করতে হবে। যত ধৈর্য ধরবেন ততই সফলতা লাভ করবেন। নেক্সট হচ্ছে মীন রাশি। শনির এই পরিবর্তন আপনাদের মীন রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই একটা প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। এই সময়টা আপনাদের জীবনে একটা কঠিন সময়। এই সময় আপনাদের জীবনে কর্মক্ষেত্রে সংগ্রাম আর সংগ্রাম, হঠাৎ করে আপনার দায়িত্ব বেড়ে যাচ্ছে, যেটা আপনার হওয়ার কথা ছিল না, যেটা আপনার পাওয়ার কথা ছিল না, সেটা আপনাকে পেতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে, যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, আপনার কিছু করার নেই, যে কারণে আপনি মানসিক চাপের মধ্যে পড়ছেন, স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়ছেন। প্রত্যেকটা কাজ আপনি ধৈর্য ধরে যদি পালন করতে পারেন, লালন করতে পারেন, সঠিক বুদ্ধি খাটাতে পারেন, শনিদেব আপনাকে সাকসেস দেবেই দেবেই দেবেই। তাই অবশ্যই বলছি, আপনারা অবশ্যই সতর্কতার সাথে সঠিকভাবে এগিয়ে যান, সাকসেস আপনার জীবনে আসবেই। খুব ভালো পারবেন করতে এটা। তাই ভিডিওটি পুরো দেখুন আর মিলিয়ে নিন। আর কেমন লাগলো জানাবেন, কতটা আপনি এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটাও জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।